এই দেখেন, এই দেখেন কেঁচো রে।
উঠছে উঠছে হ্যাঁ পার গেছে বলিলাম বুঝলি মোড়া গেছে রে রহিম।
হ্যাঁ ভাই কি মোড়া এটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বন্ধুগণ সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আসছি আমার জ্যাঠাতো ভাই নজরুল ভাই, তার এখানে বহুত আনন্দ ফুর্তি চলতেছে। এখন আমরা সকালবেলা মাছ ধরবো, মাছ ধরার জন্য প্রস্তুতি দিতেছি। তার মধ্যে আজকে একটা নতুন একটা সিস্টেম আপনাদেরকে শিখিয়ে দিতেছি। এই যে আমাদের দেশীয় ভাষাটাকে বলা হয় বিষ কাটালি। বিষ কাটালি এই পাতা ভালোভাবে করে রস বের করতে হয়। রস বের করার পরে তারপরে নাকি বলে মাটির মধ্যে দিলে কেউচা নাকি উঠে আসে। আর আমরা সবাই জানি যে মাছের কিন্তু প্রধান খাদ্য কেউচা। তো কেউচো দিয়ে কেঁচো দিয়ে আমরা এখন মাছ ধরার জন্য আমরা কেঁচো সংরক্ষণ করব। তো চলুন আমরা দেখি আগে, হ্যাঁ একবার লাইভে দেখবো যে কিভাবে কেঁচা উঠানো হয়। আগে জায়গা জায়গা আগে জায়গা ঠিক মতো ইয়ে করতে হবে, পুরো জায়গা। হুম, আগে জায়গা যে কোনো একটা ভালো একটা জায়গা নির্ণয় করতে হবে যেখানে কেউচা কেউচা আছে, এরকম একটা জায়গা দেখে ইয়ে করতে হবে। কারণ এরকম জায়গা যদি নির্ণয় না করতে পারেন তাহলে কিন্তু যে কোনো জায়গায় নিয়ে ফালাইলেই হইব না, ঠিক আছে? একটা নির্দিষ্ট একটা জায়গায় ইয়ে করতে হবে যে জায়গার মধ্যে কেউচা উঠে থাকে। একটু সময় নিতে হইব, একটু সময় নিতে হইব।
দাঁড় খেলে উঠবো
সময় নিলে ইনশাল্লাহ আশা করি হয়তো বা কেউচা উঠবো। আমরা একটু সময় নিব, ঠিক আছে?
এটা হাতালে উঠে দিবে
আস্তে আস্তে করে আমরা দেখবো ইনশাল্লাহ এই জায়গার মধ্যে কীভাবে ইয়ে করে। এদের ঘাস তো ঘাসের কারণে বোঝা যাবো। আসছে উঠো, পানি ঢুকুক ভিতরে, পানি ঢুকছে না ভিতরে। আর বৃষ্টি তো, বৃষ্টি মাটি এমনি ইয়ে হয়েছে। এত তাড়াতাড়ি উঠবো না, লেট হইবো না।
বেড়ে বাকু হাঁদাইবে না
হয় এটা তো বলছি, এটা হান্দাইলে না উঠবো,
হাঁদাই দেবে এড়ে এড়ে ভিতরে গ্যাস হাতাইবে এর দেখবে ঢেলে উঠে এনে বাড়ি দিবি ব্যাট বেড়ে
ঠিক আছে? আশা করি ইনশাল্লাহ এটা আমরা সফল হব। আর ওইখানে অলমোস্ট মাছ ধরার জন্য জাল্লারা রেডি। এখানে বেশ কিছু জাল্লা আছে, তিনজন জাল্লা, তিনজন জাল্লা আছে। আমরা আরো পানি দিব, পানি দিয়ে আবার একটু ভালো মতো না করলে। এই যে বিষ কাটালি, এগুলো আবার বিষ কাটালি আছে। বিষ কাটালি এগুলো শুকনো দিয়ে হইব। বিষ কাটালি গাছ আসলে আমি ভালো মতো চিনি না, দেখলাম এখানে শুধু শুকনো দেখা যাইতেছে। এই যে উঠছে, উঠছে, রোজ ভাই, রোজ ভাই উঠতেছে, রোজ ভাই, রোজ ভাই উঠে গেছে, উঠে গেছে। এই যে দেখেন, এই দেখেন কেছে রে।
উঠছে উঠছে হ্যাঁ পার গেছে বলিলাম বুঝলি মোড়া গেছে রে রহিম।
হ্যাঁ ভাই কি মোড়া এটা।
আচ্ছা
একটা সাইড হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান,
এরি আজ লইব এ হাসিব হাসিব ওরে আবু।
এই ইয়া ফলদিন নেই,
এটা বলে দিলে নিয়ে আসবো বড়
একটা ফুল দিলে যাও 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 ভাইয়া, বা কাকা যাও, একটা ফুল দিলে যাও।
আমার আরো লাগবে। আর এটা হাতাইলে আমি উঠে দেই খুব ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, বিষ কাটালে গাছ কত লই যেতে হবে।
আর এটা কিছুই করতে ওই যে নোয়াজি ধর না,
হ্যাঁ
আর ঢাকা হইলে তুই এই কেসে যদি হাইতে বড় বড় মাছ ছিলি ঢাকা গিয়ে তো বড় হয় ওটা হাতে দিব।
ও
এই বলে দিলে
বিষ কাটালি কেস, বিষ কাটালি পাতা দিয়ে কিভাবে কেছো?
তোর বলে বলে দিলে
হাসিব যাচ্ছে একটা বলে দিলে বাবা, এই যে যে গাছ, এত গাছের ভিতরে বুঝে দেবো কিছু উঠলে
আর উঠবো ই গাছ না খাইলে হম গন্ধ খাইলে এটা বিষ।
উঠলে ভিতরে ঢুকে যেত না।
এই দেখ ঠেলে উঠবো কেন গাছ তো
এই কিছু মাথার মধ্যে
দেখা মরিয়েছ
হুম, এ দেশে গেছে, এই কেচে দিয়ে তো মাছ ধরবো
হ্যাঁ
দেখা মরি আর আসলে লাড় আছে শেষ না কথা শেষ
মনে লাগতো না, যাতে থাকতে পারে ভিতরে ঢুকিয়েছিস। রায় দেন রায় দেন রাখ।
আসতে ইয়া মমি নিয়ে দি দেখ রে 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 আর কবার আছে
এই যে বাইরে বাইরে টে কি স্পিড ওই তেরা, কি স্পিডে বেরিয়েছে।
দেখছ আইয়েন
আমি তো সাথে মাথার না আমি
আর আসেনি
আসে আসে ওই কিন্তু আমার নিচে
আর কেচেরি সাপের মতো জানো যে এর তো সরষে কিছু নেই, যে
দেখ হার তোরা হার
এখানে দিয়ে আসতে না দিন হাফ শুনেন আরে জোকের আরে কিটি জো জান না হাতের তলে
এই নিয়ে আইব হুম না এই না এই রে এনে বাড়ি দিব এখন কষ্ট আছে দৌড় লাগে এখন
এই যে তাকান যে উড়াইছে উড়াইছে উড়ে
হয় রে ভালো তো ডললে তুই এটি রস বাইরে হলে তুই যে আইব।
রে ভাই ভিতরে হাতালে এটি বাড়ি দিবে খালি একটু ভিতরে হাতা এবারে হ্যাঁ মাটি নেও নি ওই যে
হুম, বুঝতে পারছি। হুম
আদার খেয়াল আছে
এরা তো মাটি দেবে বাসা করে না উড়ে উড়ে
হুম,
আবু হয়েছে বড়ি জাত খন্ডাইছিল আদার খেয়াল আছে হাত আদার আছে নি রে।
ওই হয় হয় হিন্দি বাইরে চলে যাবে, তাহলে হিন্দি ফানি হয়, হিন্দি ফানি আছে।
বাড়াই বাবা বেড়াই
হুম, মুখ এটি মনে না।
ও একটু ওকে কর নাই একটু
আর লাগবো না তো
আর দুগোই লইব, আর দুগো বাইরে লইব, এটা জানলেন এবারে আরেক আরেক দুগো বাইরে লইব, বাস
দুইটা বার আছে দুইটা তো না আর কত
এটা ম্যান
দুইটা তো বেশি
আর লাগবো না শেষ।
বিষ কাটালি পাতা দিয়ে কেউচে বের করা। যারা কেউচা মাটি খুঁড়ে খুঁড়তেন কষ্ট করেন, আমি মনে করি যে তাদের জন্য এটা খুবই ভালো একটা সুন্দর একটা উপযোগী একটা টিপস। আমি ইনশাল্লাহ ভিডিও শেষে বিষ কাটালির পাতা, বিষ কাটালির পাতা কোনগুলো নজরুল ভাই? নজরুল ভাই বিষ কাটালির পাতা কোনগুলা? বিষ কাটালির পাতা দেখাই দিতে হবে।
বাড়াই আর কি। এই দেখুন
এটা ঠিক আছে,
এই শালা গারা ওরে সিরিয়াস
বল সিরিয়াস যে এনে বাইরের ভিতরে টানি
হালাই
লাগবো না। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ইন্দিসা আলা লাগবো। এই
ইয়া কি একটা জিনিস, এগুলো মানে ফানি পেলে এগুলো থাকতে পারে না। আল্লাহ তো আল্লাহ আল্লাহ এগুলো বাইর কোনো দরকার নেই।
আরে আরে কি বলে আজ এড়লে রই ঘর ধরে আমার আই এনে উড়ি অন যাইব কথা সমস্যা কি? আলা মোর থাকবে হ্যাঁ লয়ে
তো বিষ কাটালে গাছ কোনগুলো নজরুল ভাই?
হ্যাঁ ওই দেড় না এড়ি ওখানে ইয়ে মাত্র হুল বাড়াতে আছে, এটা আবার নতুন।
এটা তো শুক না, কাঁচা পাতা কই?
এই যে এই যে হাত হইলে
এইডি না, কাঁচা পাতা দেন। এই দাম এই বিষ কাটালির পাতা, এটা হচ্ছে বিষ কাটালির পাতা, রে ফুকে ফুকে দেখছেন?
এটা হলো এই বেশি, এটা হলো
ঠিক আছে ঠিক আছে, হুম ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, পাতা বিষ কাটালির পাতা।
আরে এই হলো।
হুম।